হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রসুলকে সব ঘটনা খুলে বলেছি। তখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, আমার প্রিয় স্বামী, চিন্তার কোনো কারণ নাই, আপনি তো দুই তিনজনকে দাওয়াত দিয়েছেন, রসুলকে দাওয়াত দিয়েছেন, আর বাকি সমস্ত সাহাবায়ে কেরামকে রসুল দাওয়াত করেছে। অতএব আমাদের চিন্তার কোনো কারণ নাই, যা কিছু হবে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কল্যাণকর কোনো ফয়সালা করে দেবেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে ফিরে বাড়িতে আসলেন। আসার পরে তিনি দেখলেন যে ছোট সন্তান তিনি যেখানে বকরি জবাই করা হয়েছিল ওই জায়গায় তার কল্লা কাটা অবস্থায় তিনি মারা গিয়েছেন। তিনি চিৎকার দিয়ে সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, স্ত্রীর নিকটে নিয়ে গেলেন। স্ত্রীকে বললেন, দেখো কি ঘটনা ঘটে গেল, কি এমন বড় পরীক্ষা আমাদের উপরে চলে আসলো। ও স্ত্রী, তুমি ধৈর্য ধারণ করো, আমাদের ধৈর্য হারা হলে হবে না। আমার সন্তান গিয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আমাদের অন্তরের মধ্যে বদ্ধমূল রয়েছে। বলেন সুবহানাল্লাহ। রসুলের ভালোবাসা, রসুলের প্রেম আমাদের অন্তরের মধ্যে সন্তানের থেকে বেশি। সুতরাং সন্তান যা যাওয়ার সেটা তো চলেই গেছে। আমাদের কোনো আচরণে, কোনো ব্যবহারে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টের না পান, কষ্ট না পান। বলেন সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুজিজাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন খন্দকের যুদ্ধ হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকল সাহাবায়ে কেরাম খন্দকের খনন করতেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে দেখতে পাইলেন যে রসুল একটু হামু দিয়ে কুজো হয়ে তিনি খননের কাজ করতেছেন, দাঁড়াইতে পারতেছেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন কুজো হয়েছিলেন? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে রসুলের পেটে পাথর বাঁধা আছে, তিনি ক্ষুধার্ত, তিনি যদি সোজা হয়ে দাঁড়ান তাহলে পেটের পাথর পড়ে যাবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার যন্ত্রণা আরো বৃদ্ধি পাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য পেটের মধ্যে পাথর বেঁধে একটু ওজন করে রাখছিলেন পেটটাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বাঁধছেন, এটা একজন সাহাবী সহ্য করতে পারে না। কারণ এক একজন সাহাবী ছিলেন, তার জীবনের থেকে, তার সব কিছু থেকে রসুলকে বেশি ভালোবাসতেন। বলেন সুবহানাল্লাহ।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অবস্থান করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের জীবন থেকে, তোমরা তোমাদের মা বাবা, সন্তান সন্ততি সহ এ দুনিয়ার সব কিছু থেকে আল্লাহ, আল্লাহর রসুলকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুসলমান নও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনকে বড্ড ভালোবাসি, আমি আমার মা বাবাকে অত্যন্ত ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জীবনের থেকে বেশি নয়, আমি আমার মা বাবা থেকে বেশি নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, এখনো তুমি মুসলমান হতে পারোনি, এখনো তুমি পরিপূর্ণ ইমানদার মুসলমান হতে পারোনি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা শুনে সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্ত থেকে আমি আমার জীবন, আমি আমার মা বাবা, সন্তান সন্ততি সহ এই পৃথিবীর সব কিছু থেকে হে রাসূল আপনাকে আমি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এখন পরিপূর্ণ মুসলমান হয়েছো। সাহাবায়ে কেরাম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথা হাদিস জানতেন, যার কারণে সাহাবায়ে কেরাম, প্রত্যেকজন সাহাবায়ে কেরাম নিজেদের জীবন, সন্তান সন্ততি থেকে রসুলকে বেশি ভালোবাসতেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটের মধ্যে পাথর বাঁধা, এই দৃশ্য আমি অবলোকন করলাম। আমি দেখার পরে আমার সহ্য হচ্ছে না, আমি দৌড়িয়ে বাড়ির মধ্যে ঢুকে গেলাম, কারণ আমার বাড়িটা ছিল নিকটে। বাড়ির মধ্যে গিয়ে আমি আমার বিবির সাথে পরামর্শ করলাম, এ আমার বিবি জান, আমি রসুলকে এই মুহূর্তে দেখে আসলাম, রসুল অত্যন্ত ক্ষুধার্ত, রসুলের পেটের মধ্যে তিনটা পাথর বাঁধা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার যন্ত্রণার মধ্যে রয়েছেন। বিবি গো, আমার পরিবারের মধ্যে কোনো খাবারের ব্যবস্থা আসেনি? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, এ আমার প্রাণের স্বামী, পাশের বাড়ি থেকে আমাকে কিছু রুটি দেয়া হয়েছে, আমি কিছু খেয়েছি, আপনার জন্য কিছু অংশ রেখেছি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিবি গো, এই খাবারের রসুলের জন্য যথেষ্ট নয়, বলো আরো কোনো কিছু ব্যবস্থা হবে নাকি? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে বেকরার হয়ে গিয়েছিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীও ছিলেন তিনি অত্যন্ত বড় দিনদার, তিনিও ছিলেন রসুলের অত্যন্ত আশিকিন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, প্রিয় স্বামী আমার, আমার ঘরের মধ্যে কিছু আটা আছে, কিছু ময়দা আছে, আর আমাদের বাড়িতে একটি ছোট্ট বকরি আছে। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি দাওয়াত করে খাওয়াইতে চান, আমরা সেই আটা দিয়ে রুটি বানাইতে পারি, আর যে বকরিটা আছে এই বকরি জবাই করে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আপ্যায়ন করতে পারি। আপনি যান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করুন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দৌড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে খন্দকের খনন করছিলেন সেখানে উপস্থিত হলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি দাওয়াত করতেছি, আমার অনেক বড় শখ আপনি আমার পরিবারের মধ্যে আসবেন, আমার বাড়িতে আসবেন, দাওয়াত কবুল করবেন ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের, তুমি আমার জন্য কি আপ্যায়নের ব্যবস্থা করছো করবা? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা বর্ণনা করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু আটা আছে যা দুই তিনজন মানুষ খেতে পারবে, আর আমার পরিবারের মধ্যে একটি বকরি রয়েছে, ওই বকরিটা জবাই করিয়া আপনার জন্য খাবারের আঞ্জাম দেবার ব্যবস্থা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ খবর শুনে সমস্ত সাহাবায়ে কেরাম বর্ণিত হয়েছে প্রায় 1500 সাহাবায়ে কেরামের মাঝে ঘটনা বললেন, ও আমার সকল সাহাবায়ে কেরাম, তোমাদের সকলকে আমি জাবেরের বাড়িতে দাওয়াত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরামের পেটের মধ্যে অত্যন্ত বড় ক্ষুধা, সকলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুল করলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত মনে পেরেশান অন্তর নিয়ে বাড়ির মধ্যে দৌড়িয়ে গেলেন। স্ত্রীকে ঘটনা খুলে বললেন। স্ত্রী বললেন, সর্বনাশ, কি হয়ে গেল? আমাদের যে খাবারটা হবে 2 থেকে 4-5 জন মানুষের খাবার হবে, তুমি এত বিশাল বাহিনীকে তুমি দাওয়াত দিয়ে দিয়েছ, না জানে কি হয়ে যায়। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্ত্রী বললেন, আমার প্রিয় স্বামী গো, তুমি এটা কি রসুলকে বুঝিয়ে বলেছো যে আমাদের পরিবারে কি পরিমাণ খাবার রয়েছে? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রসুলকে সব ঘটনা খুলে বলেছি। তখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, আমার প্রিয় স্বামী, চিন্তার কোনো কারণ নাই, আপনি তো দুই তিনজনকে দাওয়াত দিয়েছেন, রসুলকে দাওয়াত দিয়েছেন, আর বাকি সমস্ত সাহাবায়ে কেরামকে রসুল দাওয়াত করেছে, অতএব আমাদের চিন্তার কোনো কারণ নাই, যা কিছু হবে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই কল্যাণকর কোনো ফয়সালা করে দেবেন।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বললেন, আসো আমরা ছাগলটা বকরিটা জবাহ করে ফেলি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরিটা জবাহ করে সুন্দর করে গোশগুলি টুকরো টুকরো করে রান্নার জন্য স্ত্রীর কাছে দিয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছেন, রসুলকে দাওয়াত করে আনতে গিয়েছেন। ইতিমধ্যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা সন্তান ছিল। দুই সন্তানের মধ্যে একটি বড় ঘটনা ঘটে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করে খাওয়াইবেন, বকরি জবেহ দিয়েছেন। বড় সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখেছেন কিভাবে বকরিটাকে তার বাবা জবেহ দিয়েছে। ছোট সন্তান ঘুমিয়েছিল। যখন ছোট সন্তান জাগ্রত হইল, ছোট সন্তানকে বর্ণনা করতেছেন, বাবা এভাবে এভাবে বকরিটাকে জবেহ দিয়েছেন। ছোট সন্তান বুঝতে পারে না, ছোট্ট মানুষ, একদমই ছোট্ট মানুষ। তিনি বারবার ভাইয়াকে বলতেছে, ভাইয়া কিভাবে বকরিটাকে জবেহ করলো? বড় ভাই আব্দুল্লাহ তিনি বলতেছেন, বকরিটাকে আব্বা এভাবে শুয়েছে, এরপরে হাত পা বেঁধেছে, এরপরে ছুরি দিয়ে এভাবে এভাবে জবেহ করে দিয়েছে। ছোট ভাই বলল, ঠিক আছে, আমাকে চাক্ষুষ ভাবে দেখাও। বড় ভাই আব্দুল্লাহ তাকে রশি দিয়ে বেঁধে ফেললেন। বাঁধার পরে ঘরে থেকে ছুরি নিয়ে এসে ছোট ভাইয়ের গলার মধ্যে ছুরি ধরে যখন পোজ দিলেন, সাথে সাথে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেল। ছোট সন্তান মারা গেল। এই বড় সন্তান আব্দুল্লাহ তিনি ভয় পেয়ে গেলেন, তিনি দৌড়িয়ে পালাইলেন যে যদি এই অবস্থা বাবা দেখে তাহলে আমাকে অনেক মার দেবে, আমাকে কষ্ট দেবে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে ফিরে বাড়িতে আসলেন। আসার পরে তিনি দেখলেন যে ছোট সন্তান তিনি যেখানে বকরি জবাই করা হয়েছিল ওই জায়গায় তার কল্লা কাটা অবস্থায় তিনি মারা গিয়েছেন। তিনি চিৎকার দিয়ে সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, স্ত্রীর নিকটে নিয়ে গেলেন। স্ত্রীকে বললেন, দেখো কি ঘটনা ঘটে গেল, কি এমন বড় পরীক্ষা আমাদের উপরে চলে আসলো। ও স্ত্রী, তুমি ধৈর্য ধারণ করো, আমাদের ধৈর্য হারা হলে হবে না। আমার সন্তান গিয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আমাদের অন্তরের মধ্যে বদ্ধমূল রয়েছে। বলেন সুবহানাল্লাহ। রসুলের ভালোবাসা, রসুলের প্রেম আমাদের অন্তরের মধ্যে সন্তানের থেকে বেশি। সুতরাং সন্তান যা যাওয়ার সেটা তো চলেই গেছে। আমাদের কোনো আচরণে, কোনো ব্যবহারে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টের না পান, কষ্ট না পান। বলেন সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বড় সন্তান খোঁজ করতেছিলেন। বড় সন্তান ভয়তে গাছের মাথায় উঠেছেন যে বাবা যদি দেখে ফেলে তাহলে আমাকেও কষ্ট দেবে।
তিনি যখন নিচ থেকে দেখলেন বাবা খুঁজে বেড়াচ্ছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে তিনি চিৎকার দিয়ে ডাকতেছেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছোট মানুষ, তিনি দেখলেন যদি আমাকে আমার বাবা দেখে ফেলে তাহলে আমাকে অনেক কষ্ট দেবে। তিনি গাছ থেকে দ্রুত নেমে যখন দৌড়াইতে যাবেন, পাথরের আঘাত লেগে তার মাথাটা ফেটে গিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে তিনিও ওই জায়গায় মারা গেলেন। বলেন সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে বুকের সাথে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ, এ কেমন পরীক্ষা, আজকে আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আসবেন, আমার দাওয়াত কবুল করবেন। ওগো মালিক, আজ একই পরীক্ষার মুখে পড়লাম, ছোট সন্তান গেল, এরপরে বড় সন্তানটাও বিদায় নিয়ে চলে গেল। দুইটা সন্তানকে একটি কাপড় দিয়ে ঘরের মধ্যে যখন ঢেকে রেখেছেন, ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম সহ রসুল হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে আসতেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বললেন, স্ত্রী খবরদার, কোনো কান্নাকাটি করবা না, কোন রকম শব্দ করবা না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছেন, তারা যেন কোনোভাবেই টের না পায়। খাবারের সকল ব্যবস্থা পরিপূর্ণ করলেন, দুই সন্তানকে ঢেকে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। রসুলের প্রেম ভালোবাসা কি পরিমাণ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাড়ির মধ্যে আনলেন। আনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকাইলেন, দেখলেন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা মলিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে জাবেরের বাড়িতে খাবারের স্বল্পতা, অল্প কিছু মানুষের খাবার আয়োজন, হয়তো এজন্যই তার মধ্যে অনেক দুশ্চিন্তা রয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ জাবের, কোনো চিন্তা করো না, কোনো টেনশন করো না, আল্লাহ রাব্বুল আলামিন উত্তম ফয়সালাকারী। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের, কোথায় তোমার গোশত, কোথায় তোমার রুটি, নিয়ে আসো আমার কাছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সবগুলিকে নিয়ে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পাত্র দিয়ে রুটির পাত্রকে ঢেকে দিলেন, আর একটা পাত্র দিয়ে ঢাকনা দিয়ে গোশতের পাত্রটা ঢেকে দিলেন এবং বললেন, জাবের খবরদার, এই পাত্রের মুখ তুমি খুলবা না। সমস্ত সাহাবায়ে কেরামকে দাওয়াত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের, 500 500 সাহাবীদেরকে তুমি প্রথমে খাবারের ব্যবস্থা করো, এরপরে দ্বিতীয়বার 500 জন সাহাবীকে বসাইবা, এরপরে তৃতীয়বার সাহাবায়ে কেরামকে বসাইবা। এভাবে 500 500 করে 1500 সকল সাহাবায়ে কেরামকে যখন পেট ভর্তি খাবার হয়ে গেল, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ভাবলাম হয়তো এই পাত্রের মধ্যে রুটি নাও থাকতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খাবেন? যাকে কেন্দ্র করে আমার এত বড় আয়োজন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খাবে? এই দুশ্চিন্তায় হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি এবং গোশতের ঢাকনা খুললেন। খোলার পরে দেখলেন যে পরিমাণ গোশত রেখে তিনি খাওয়ানো শুরু করছিলেন, ঠিক ওই পরিমাণ গোশত এখনো পাগের মধ্যে অবধি রয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃশ্য দেখে বললেন, জাবের, তুমি কি ভুল করলা জাবের? যদি তুমি তোমার এই পাগের, তোমার এই পাত্রের ঢাকনা তুমি না খুলতা, তাহলে পুরা এই মদিনার সকল মানুষ এখান থেকে তোমার বাড়িতে দাওয়াত কবুল করবে, তোমার একটু কম হতো না। কি বরকত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি খানা খেয়ে নিন, আর বাকি আছে কয়েকজন মানুষ, আপনি খানা খেয়ে নিন ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারটা নিয়েছেন, মুখে দিবেন, ঠিক এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা হযরত জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন। জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাবেরের দুইজন সন্তান রয়েছে, ওই সন্তান দুইজন ছাড়া আপনি খাবার খাবেন না। সুবহানাল্লাহ। দুই সন্তান ছাড়া আপনি খাবার খাইবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারটা খাইলেন না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, জাবের, তোমার দুইজন পুত্র সন্তান রয়েছে, তাদেরকে ডেকে নিয়ে আসো, তাদের ছাড়া আমি খানা খাবো না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা অনুনয় বিনয় করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খাবার গ্রহণ করুন, তারা দূরে কোথাও খেলতে গিয়েছে, তারা পরে খানা খেয়ে নেবে, আপনি খাবার কবুল করুন ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের, না না না, আমি খাবার কবুল করতে পারি না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন তোমার দুই সন্তান সহ যেন আমি খাবার কবুল করি, এছাড়া আমি যেন খাবার গ্রহণ না করি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা ঘটে গিয়েছে, আমার দুই সন্তান এভাবে তারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমিয়ে ফেলেছে, ইয়া রাসূলুল্লাহ, দুইজনে মারা গিয়েছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলে দিয়েছেন তোমার দুই সন্তান ছাড়া খানা খাবো না, সুতরাং দুই সন্তানকে ডেকে নিয়ে আসো, তাদের কানে কানে আমার কথা বলো যে রসুল তোমাদেরকে ডাকছে, সুতরাং তোমরা আর অপেক্ষা করো না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কথা মতো আমি দুই সন্তানের কানের গোড়ায় গিয়ে বললাম, সন্তান দুইজন, আমি জানি তোমরা দুইজনই মারা গিয়েছ, আমি জানি তোমরা দুইজনই মৃত, কিন্তু যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তোমাদের সাথে সেই ফয়সালা দিয়েছে, রসুল তোমাদের সঙ্গে ছাড়া খানা খাবে না, রসুলকে এভাবে বসিয়ে রাখা ঠিক হবে না, তোমরা উঠে আসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে ডাকছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য অপেক্ষা করছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি আমার সন্তানদের কানে কানে কথা বললাম, দুই সন্তান কাপড়ের মাঝখান থেকে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে দাঁড়িয়ে বললেন, কি বলছো বাবা? রসুল আমাদের জন্য বসে আছে, ওয়েট করতেছে, তোমরা কেন আগে বলো নাই? ও আমার বাবা, চলো আমরা রসুলের সাথে খানা খেয়ে নেই। দুই সন্তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে দৌড়িয়ে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সন্তানকে সামনে পেয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, জাবের, তুমি না বলেছো তোমার দুই সন্তান মৃত, আমি তো দেখতেছি তোমার দুইজন সন্তানই জীবিত। বলেন সুবহানাল্লাহ। আসলে কি দুই সন্তান মৃত নাকি জীবিত ছিল? দুই সন্তানই মারা গিয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুই সন্তানকেই, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তানকেই কুদরতি ভাবে রসুলের মুজিজায় আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার এই দুই সন্তান ওই বকরিটাকে খুব বেশি ভালোবাসতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, এ জাবের, তোমার এই সন্তানকে এই বকরিকে খুব বেশি ভালোবাসতো? রসুল বললেন, জি, আমার এই সন্তান এই বকরিকে নিয়ে খেলা করত, বকরিকে খাবার খাওয়াইতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বকরির হাড্ডিগুলির দিকে নির্দেশ করলো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই বকরির হাড্ডিগুলি আবার আস্তে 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 একটা বকরিতে পরিণত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সুতরাং দুইটা সন্তান এবং তার বকরি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যা হারিয়েছিলেন সেগুলো পাইলেন। সাথে সাথে 1500 সাহাবায়ে কেরাম সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপ্যায়ন করার মতন সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এটা কেন করলেন? রসুলের প্রেম ভালোবাসা, তাদের ইখলাস, স্বামী স্ত্রীর ইখলাস, যে আল্লাহ আল্লাহ রসুলের জন্য তারা কি পরিমাণ ত্যাগ, কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ ধৈর্য ধারণ করতে পারে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই পুরস্কার দুনিয়াতেই দেখায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আজও যদি আমরা আল্লাহ আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা সেই অন্তর নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও দুনিয়া এবং আখিরাতে অবশ্যই সফলতার দ্বার প্রান্তে পৌঁছায় দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম ভালোবাসায় নামাজ, রোজা, হজ, যাকাত সহ রসুলের অন্যান্য সুন্নাত যে আমলগুলো রয়েছে, যে নির্দেশনাগুলি রয়েছে, সেগুলো যেন আমরা পালন করতে পারি। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।